বাজার থেকে আমরা চিংড়ি মাছ কিনে আনি, সাধারণত আমরা চিংড়ি মাছের মাথাটি ফেলে দিই। আর এই ফেলনা মাথা দিয়ে কিভাবে খুব সুস্বাদু একটি চপ তৈরি করা যায় সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। চিংড়ির মাথার সুস্বাদু এই চপ তৈরি করতে আমার এখানে লাগবে কিছু চিংড়ি মাছের মাথা। এরপর এখানে আমি দিয়ে দিলাম আরও কিছু পরিমাণে চিংড়ি মাছ। এটি না দিলেও চলে, শুধুমাত্র চিংড়ি মাছের মাথা দিয়েও এই সুস্বাদু চপটি তৈরি করা যায়। চিংড়ি মাছের মাথাগুলো আমি পেস্ট করে নিলাম। এদিকে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ, এগুলো ব্লেন্ডার জারে দিয়ে এগুলো আমি আধা পেস্ট করে নিব। এখানে আমি আধা কাপ পরিমাণে মসুর ডাল আধা ঘন্টা মতো পানিতে ভিজিয়ে রেখে এগুলো পেস্ট করে নিয়েছি। এখন এখানে আমি দিব আধা চা চামচ পরিমাণে হলুদ গুঁড়া, আধা চা চামচ ধনে গুঁড়া, কিছু পরিমাণে জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ এবং একটি ম্যাগি মশলা। এগুলো দিয়ে আমি সব উপকরণ একসাথে খুব ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হলে চুলায় প্যান দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে, তেল যখন গরম হয়ে আসবে এর মধ্যে আমি মেখে রাখা মিশ্রণ থেকে চপের শেপে করে একটি একটি করে গরম তেলের মধ্যে দিয়ে দিব। সবগুলো চপ তেলের মধ্যে দেয়া হলে 4 মিনিট চুলার জাল লো মিডিয়ামে রেখে এগুলো ভাজতে হবে। যখন নিচের দিকে একটু শক্ত হয়ে আসবে এই পর্যায়ে আমি প্রত্যেকটি চপ এভাবে উল্টিয়ে দিব। সবগুলো চপ উল্টানো হলে চুলার লো মিডিয়ামে আমি আবারও চপগুলো ভাজতে থাকব এবং 2-3 মিনিট পর আবারও চপগুলো উল্টিয়ে দিতে হবে। এভাবে 3-4 বার করে চপগুলো উল্টিয়ে পাল্টিয়ে তেল ঝরিয়ে চুলো থেকে নামিয়ে নিতে হবে। রেডি হয়ে গেল চিংড়ি মাছের সুস্বাদু এই চপটি। এই চপটি গরম গরম খেতে খুবই মজা লাগে। চাইলে এভাবে চিংড়ি মাছের মাথাগুলো ফেলে না দিয়ে এভাবে চাইলে আপনারাও সুস্বাদু এই চপটি বানিয়ে নিতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।